ভাই, এই যে সেই বাউসোনা ভাইরাল ইসমাইল ভাই চার দোকান দেখেন আপনারা। এই যে ইখলাস কাকা আছে। এই ইসমাইল ভাই এদিকে আসেন। এই যে সেই আমাদের ভাইরাল ইসমাইল ভাই, সে খুব সুন্দর যাত্রা করে, অসাধারণ যাত্রা করে। এই যে সেই ভাইরাল ইসমাইল ভাই, এই যে আমাদের ইখলাস কাকা, এটা বাউসোনা ব্রিজ ঘাট, আমাদের সেই ভাইরাল ইখলাস ভাই। সবাই আজকে দেখতে চাইছিলেন ইখলাস ভাইকে, আজকে দেখাতে নিয়ে আসলাম আপনাদের কাছে। এই যে ইসমাইল ভাই খুব ভালো মানুষ, সৎ মানুষ। এই যে দোকান, এই যে আমাদের তাইবুর, এটা ইখলাস কাকা, এই যে ইসমাইল ভাই, এটা ব্রিজ ঘাট বাউসোনা।